আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত। আজকের ভিডিও প্রফেশনাল লাইসেন্স রিনিউ এবং নতুন করে যারা করতে চান তাদের ডোপ টেস্ট কোথায় করবেন এবং কিভাবে করবেন এই নিয়ে আলোচনা করব। ডোপ টেস্ট যারা মিরপুর 13 সার্কেলে আছে, Brta mirpur 13 circle, তাদের জন্য ডোপ টেস্ট হয় কুর্মিটোলা জেনারেল হসপিটাল এবং ন্যাশনাল ল্যাবরেটরি হসপিটাল আগারগাঁও। অনেকেই আছেন যারা ডোপ টেস্ট করার জন্য বিভিন্ন জায়গা থেকে আসেন। ঢাকা লাইসেন্স করা বিধায় ঢাকা থেকেই লাইসেন্স রিনিউ এবং ডোপ টেস্ট করাতে হয় বিধায় অনেক দূর দূরান্ত থেকে ঢাকায় আসেন ডোপ টেস্ট করার জন্য। অথচ ঢাকায় এসে বিভ্রান্তিতে পড়ে যান। যেমন কুর্মিটোলা জেনারেল হসপিটালে সপ্তাহে একদিন ডোপ টেস্ট করায়, সেটি হচ্ছে শনিবার 8টা থেকে 12টা পর্যন্ত। শনিবার ছাড়া তারা কোনো ডোপ টেস্ট করে না। এবং ন্যাশনাল ল্যাবরেটরি হসপিটাল যেটা আছে, এই হসপিটালে প্রতিদিন করা হয় 8টা থেকে 12টা পর্যন্ত। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা।